আমার হাত তোমার হাতে, আমরা সবাই তোমার সাথে। সোমবার এমনটাই স্লোগান তুলে মালদায় মানববন্ধন কর্মসূচি পালন করলেন মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা। কর্মসূচি পালনে নেতৃত্ব দিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূলের সহ সভাপতি বাবলা সরকার, জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী সাগরিকা সরকার, মহিলা নেত্রী চৈতালি ঘোষ সরকার, প্রতিভা সিং সহ আরও অনেকে। তাদের নেতৃত্বে এদিন অসংখ্য মহিলা মালদা শহরের রথবাড়ি মোড় থেকে টানা কয়েক কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে হাতে হাত রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজের জন্য তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং আরজিকর কাণ্ডে দোষীদের দ্রুত শাস্তির জন্য তার আন্দোলনকে সমর্থন জানিয়ে তার পাশে থাকার অঙ্গীকার গ্রহণ করেন।
আজকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তাকে মহিলা তৃণমূল কংগ্রেস ধন্যবাদ জানাচ্ছেন যে তিনি আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলাদের নিরাপত্তার জন্য যে ধরনের ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড এবং ধর্ষণ, তার প্রতিবাদে দাঁড়িয়ে সবাইকে সাথে নিয়ে দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসির দাবিতে যে আন্দোলন সংগঠিত করছেন, সেটাকে সামনে গোটা পশ্চিমবঙ্গের সাথে সাথে আজকে মালদা জেলাতেও রথবাড়ি মোড় থেকে প্রায় টানা 5 কিলোমিটার লম্বা আপনার মহিলাদের, প্রায় হাজার হাজার মহিলা আজকে তারা এখানে সামিল হয়েছেন এবং তারা হাতে হাত দিয়ে আজকে তারা মানববন্ধন তৈরি করেছেন। নির্যাতিতার বিচার চাই, দোষীদের ফাঁসি চাই এবং যে নিরাপত্তা দিয়েছেন তাকে ধন্যবাদ জানাই। এ কর্মসূচি রূপায়িত হচ্ছে।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.